নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে বড়ির ঝালের একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে বড়ি নিয়েছি। এই বড়িগুলোর মধ্যে মশলা মিক্স করা থাকে। আর নিয়েছি দেখো সর্ষে আর পোস্তদানা বাটা, আর তার সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি নিয়েছি, আর 3টা পাকা চেরা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। এবার দেখো বড়িগুলো আমি দিয়ে দিলাম। বড়িগুলো প্রথমে শুকনো অবস্থায় আমরা একটু ভাজবো। এই বড়িগুলো না খেতে কিন্তু দারুণ লাগে। ওগুলো কিন্তু আমাদের আসামের বড়ি নয়, ওগুলো মণিপুরের বড়ি। দারুণ টেস্ট এই বড়িটার। প্রথমে না হালকা করে ভেজে নিলে তাহলে তেলটা একটু কম লাগে, তার জন্য আমি প্রথমে একটু হালকা করে ভেজে নেব। এবার দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং আমার ভিডিওটা 10 জনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যেসব নূতন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দিও, তাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো আমার বড়িগুলো ভাজা কমপ্লিট। এবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এবার আমি সর্ষের তেলে এই রান্নাটা তো করব, সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হয়। গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবার দেখো আমি সামান্য এটার মধ্যে চিনি দিয়ে দেবো, তাহলে তরকারি কালারটা সুন্দর আসে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এবার দেবো আমি কালো জিরে। এবার দেখো আমি এই যে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার আমি হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি দেখো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট কালারটা একটু সুন্দর আসবে। আর দেখো দুটো পাকা লঙ্কা আর একটা কাঁচা, এই লঙ্কাগুলো চিরা দিয়ে দিলাম আমি।
দেখো বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গরম জল দেব। এর মধ্যে জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়িতে তো জলটা টেনে নেয়। বড়িটা দেওয়ার পর না জলটা শুকিয়ে যাবে। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। এবার দেখো আমি বড়িগুলো দিয়ে দেব। এবার আমি 3 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি দেব উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, তরকারির কালারটা বাম্পার এসছে। এবার আমি দেখো উপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দেখো বন্ধুরা গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।